বনগাঁর অনুষ্ঠানে হেনস্তার শিকার মিমি চক্রবর্তী, ক্ষোভে মুখ খুললেন অভিনেত্রী। টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী পশ্চিমবঙ্গের বনগাঁয় একটি অনুষ্ঠানে পারফর্ম করতে গিয়ে হেনস্তার শিকার হয়েছেন বলে অভিযোগ। আয়োজকদের অব্যবস্থা এবং দর্শকদের অতিরিক্ত উচ্ছ্বাসে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অভিনেত্রীর দাবি, তিনি শারীরিক লাঞ্ছনার মতো পরিস্থিতির মুখোমুখি হন। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে মিমি জানান, দীর্ঘ অভিনয় জীবনে এরকম অভিজ্ঞতার সম্মুখীন তিনি আগে কখনও হননি। শিল্পীদের সম্মান ও ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করা আয়োজকদের দায়িত্ব বলেও স্পষ্ট মন্তব্য করেন তিনি। মিমি চক্রবর্তীর সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনা বিচ্ছিন্ন নয়, বরং পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক অনুষ্ঠানে ক্রমবর্ধমান নিরাপত্তাহীনতারই প্রতিফলন। তারা শিল্পীদের ঘিরে অতিরিক্ত উচ্ছ্বাস, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার অভাব এবং আয়োজকদের দায়িত্বজ্ঞানহীনতা মিলিয়ে পরিস্থিতি প্রায়শই অনিয়ন্ত্রিত হয়ে উঠছে। বিশেষ করে খোলা মাঠ বা জনসমাগমপূর্ণ এলাকায় আয়োজিত অনুষ্ঠানে নিরাপত্তা প্রোটোকল উপেক্ষিত হচ্ছে। শিল্পীদের ব্যক্তিগত পরিসর ও সম্মানের বিষয়টি অনেক দর্শকের কাছেই এখনও স্পষ্ট নয়, যার ফলে শিল্পীদের মানসিক ও শারীরিক নিরাপত্তা যেমন বিঘ্নিত হচ্ছে, তেমনি রাজ্যের সামগ্রিক সাংস্কৃতিক পরিবেশও প্রশ্নের মুখে পড়ছে। উল্লেখ্য, মিমির ঘটনার আগেও গায়িকা Lognojita চক্রবর্তীর সঙ্গে একই ধরনের আচরণের অভিযোগ সামনে এসেছিল। একের পর এক শিল্পীর সঙ্গে এমন ঘটনার প্রেক্ষিতে প্রশাসন ও আয়োজকদের অবিলম্বে কঠোর নীতিমালা ও কার্যকর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।